হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Fatima Jahan Shanta, education counsellor, Faith Overseas Limited থেকে বলছি। আজকে আমরা এসেছি অস্ট্রেলিয়ার একটা ভিসা সাকসেস নিয়ে, Student Visa। আমাদের সাথে আছেন আল ইমরান খান।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ আল ইমরান খান। আমি অস্ট্রেলিয়ান Student Visa পেয়েছি। আমার ইউনিভার্সিটির নাম হচ্ছে Australian Institute of Business Intelligence, higher education provider. আমি যাচ্ছি Bachelor in Cyber Security course.
Thank you so much ভাইয়া, আপনাকে অভিনন্দন, অস্ট্রেলিয়ান Student Visa পেয়েছেন। তো ভাইয়া জানতে চাচ্ছিলাম আপনি ফেইথের সাথে কানেক্টেড কিভাবে হয়েছেন?
ধন্যবাদ শান্তাপুকে। আমি ফেইথের সাথে কানেক্টেড হয়েছি মূলত অনলাইনের মাধ্যমে। আমার হচ্ছে আম্মু আসলে হচ্ছে অনলাইনে ঘাটাঘাটি করতে করতে ফেইথের একটা ভিডিও পায়, ওখান থেকে আমরা একটা ফেয়ারে যাই, ওই ফেয়ার থেকে হচ্ছে আমার ফেইথের সাথে কানেকশন।
আল ইমরান ভাইয়া, তাহলে আমাদের সাথে কাজ করতে গিয়ে আপনার অভিজ্ঞতাটা কেমন ছিল যদি একটু জানান।
জি অবশ্যই, ফেইথের সাথে কাজ করতে গিয়ে আমার অভিজ্ঞতা খুবই ভালো ছিল। ফেইথের সকল মেম্বারই যারা আমাকে সাহায্য করেছে এই কাজে, সবাই খুবই হেল্পফুল অ্যান্ড ফ্রেন্ডলি এবং তাদের কাজ খুবই নিখুঁত ছিল পুরো জার্নিতে।
Thank you ভাইয়া। তো পড়াশোনার জন্য আপনি অস্ট্রেলিয়াকে কেন বেছে নিলেন যদি একটু বলতেন?
আমি অস্ট্রেলিয়াকে বেছে নেওয়ার কারণ হচ্ছে আমার কম্পিউটার রিলেটেড যে কোর্সটা সাইবার সিকিউরিটি, এটি আমার খুবই পছন্দ হয়েছিল। আমি প্রথমে কানাডা অথবা ইউরোপের জন্য চেষ্টা করতে চেয়েছিলাম, কিন্তু তারপর ফেইথ আমাকে বিভিন্ন অপশন দেওয়ার পর আমি হচ্ছে ইউনিভার্সিটির সাইবার সিকিউরিটি কোর্সটা একটু আমার জন্য উপযোগী মনে হয়, তারপর আমি এই জন্য অস্ট্রেলিয়াকে বেছে নিই।
Thank you ভাইয়া। আপনার মতন যারা দেশের বাইরে হায়ার স্টাডিজ এর জন্য যেতে চাচ্ছে তাদের জন্য আপনার পরামর্শটা কি থাকবে?
যারা আমার মতন হায়ার এডুকেশনের জন্য অ্যাব্রোডে যেতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই রিকমেন্ড করব যে বিদেশে উচ্চশিক্ষার জন্য যদি যেতে হয় তাহলে বিভিন্ন বিষয় চিন্তা করে তারপর হচ্ছে ডিসিশন নিতে হয়। তো এরকম বিভিন্নভাবে আমরা যদি চেষ্টা করিও তবুও আমরা হয়তো অনেক সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারি। তো এই জন্য বিভিন্ন ধরনের বা বিভিন্ন মানুষের কনসালটেন্ট আমাদের আসলে প্রয়োজন পড়ে। তো আমি অবশ্যই এই ক্ষেত্রে ফেইথ ওভারসিজকে এগিয়ে রাখবো।
ধন্যবাদ ভাইয়া। তাহলে আপনি তো এখন Student Visa নিয়ে অস্ট্রেলিয়া চলে যাচ্ছেন, আপনার সর্বশেষ অনুভূতিটা কি?
ধন্যবাদ Faith Overseas Ltd কে। আমি আলহামদুলিল্লাহ আমার অস্ট্রেলিয়ান Student Visa পেয়েছি। ধন্যবাদ Faith Overseas ফ্যামিলিকে আমার কাজটি খুবই নিখুঁতভাবে করে দেওয়ার জন্য। Mostly thank you to Shanta আপু, ডানা আপু, ইমরান ভাইয়া এবং সানজিদা আপু, তারা সকলেই আমাকে খুব আন্তরিকভাবে সহযোগিতা করেছে।
কংগ্রেচুলেশন ভাইয়া and good luck for your future.
Thank you, Faith Overseas. Uh, I will recommend uh, students Faith Overseas Limited, students number one choice.